আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আছি পবিত্র কাবা শরীফের মাতাফে। কাবা শরীফের যে আঙ্গিনাটি আছে এটিকে মাতাফ বলা হয়। এই মাতাফের উপরেই লক্ষ লক্ষ মানুষ কাবা ঘরকে তাওয়াফ করেন। মজার ব্যাপার হলো এখানে টুপি ছাড়াই নামাজ পড়তে হয়। প্রত্যেকটা হাজি, প্রত্যেক উমরাহ পালনকারী কেউই মাথায় টুপি দিতে পারবে না। মহিলারা অবশ্য পর্দার সাথেই থাকেন, তারা মাথার চুল ঢেকে রাখেন। আর পুরুষরা সব সময় মাথা ফাঁকা থাকবে, মাথায় টুপি থাকবে না। এই অবস্থায় তারা তাওয়াফ করবেন। তারপর মাকামে ইব্রাহিমের পাশে গিয়ে তারা দুরাকাত শুকরিয়া নামাজ আদায় করবেন। কাবা ঘরের পাশ দিয়ে যখন আমরা তাওয়াফ করি, যদি ভিড় না থাকে তাহলে 15 মিনিটে 7 বার পাক দেওয়া যায়, 7 পাকে এক তাওয়াফ হয়। আর এটি যদি আমরা মাতাফের চতুর্পাশেই যাই, চতুর্পাশে মানে দূর থেকে যদি আমরা তাওয়াফ করি, তাহলে সেক্ষেত্রে অনেক সময় লাগে, প্রায় আধা ঘন্টারও বেশি সময় লাগে। আবার যদি মসজিদের হারামের উপরে দিয়ে আমরা হেঁটে যাই তাহলে এক পাক সমান প্রায় 1 কিলোমিটার, অর্থাৎ 7 পাকে 7 কিলোমিটার হয়ে যায়। তা আমরা যারা উমরা পালন করি বা যারা হজ করতে চান তারা চেষ্টা করবেন যেন কাবা ঘরের পাশ দিয়েই তাওয়াফ করা যায়, তাহলে সময় কম লাগবে, হাঁটতেও কম হবে। আমরা দেখছি এখানে হাজিরা আছেন, উমরা পালনকারী ব্যক্তিরা আছেন। তারা দেখেন যে তাদের মাথায় টুপি নেই, পুরুষদের মাথায়, এবং মহিলারা পর্দার সাথে মাথা তাদের চুল ঢাকা আছে। তা আমাদের মসজিদের হারামের ভেতরে গেলে হারাম খুব সুন্দর, হারাম শরীফের মাতাফ আরও সুন্দর লাগে। মসজিদের এক পাশে ক্লক টাওয়ার, 120 তলা যে ভবনটি আছে এটাকে ক্লক টাওয়ার বলা হয়। আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে মাকামে ইব্রাহিমটা আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। সবচেয়ে মজার ব্যাপার হলো যে কাবা ঘরের যে দরজাটি সেটি পূর্ব পাশে, অর্থাৎ বাংলাদেশের দিকে কাবা ঘরের দরজাটি আছে। ভিডিওটি যারা আপনারা দেখলেন তাদেরকে সাদর সম্ভাষণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।